আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিন রুমের একটি বাড়ির design দেখব এবং এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হয় বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমরা এক দুই তিন তিনটা রুম নিয়েছি। সাধারণত আমরা গ্রামগঞ্জে যে বাড়িগুলো করে থাকি অনেক সময় অনেকে বলে এক রুম দুই রুম। তো আজকে আমরা সেই প্রসেসেই অর্থাৎ তিন রুমের একটা বাড়ি নির্মাণ দেখব এবং সেই সাথে মাপগুলো দেখব এবং কতটুকু জায়গা হলে এই বাড়িটি নির্মাণ করা সম্ভব হবে আমরা সব জানবো। তো প্রথমে আমরা রুমের সাইজগুলো দেব। আমাদের এই অংশগুলো হচ্ছে বেডরুম, বেডরুম এবং এখানে রয়েছে বেডরুম, এখানে রয়েছে বেডরুম। তাহলে আমরা এখানে তিনটে বেডরুম পেয়েছি। আর এই বেডরুমের size কত হবে আমরা এগুলো জানবো। তো আমাদের এখানে size হবে এগারো ফিট বাই এগারো ফিট এবং এখানে হবে এগারো ফিট বাই এগারো ফিট, এগারো ফিট বাই এগারো ফিট। অর্থাৎ দুই দিকে মাপ একই, ভিতরের মাপ এটা এগারো ফিট। এবং যে ওয়ালগুলো দেখতেছেন এই ওয়ালগুলো আমাদের পাঁচ ইঞ্চি, ওয়ালের থিকনেস হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি, যত ওয়াল আছে সব পাঁচ ইঞ্চি। এখন আমরা কতটুকু জায়গা হলে আমরা এই বাড়িটি নির্মাণ করতে পারবো? তো আমাদের এই জায়গাটুকু অর্থাৎ আউট টু আউট মাপ হবে চৌত্রিশ ফিট আট ইঞ্চি। আমরা পাঁচ ইঞ্চি ওয়াল, এক দুই তিন চার, চার পাঁচটা কুড়ি, বিশ ইঞ্চি ওয়াল, আর এবং এখানে তিন তিন এগারো তেত্রিশ ফিট হয়ে গেল। এখন এটা যদি আমরা দেখি আউট টু আউট আমাদের এই ওয়ালও কিন্তু পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ওয়াল। তাহলে আমাদের এই সাইটের যে মাপটা হবে তা হচ্ছে এগারো ফিট দশ ইঞ্চি। আমরা যদি এরিয়া নিয়ে আসি তাহলে এই বিল্ডিংয়ের এরিয়া আমরা পাবো এই যে চৌত্রিশ ফিট আট ইঞ্চি গুণন এগারো ফিট দশ ইঞ্চি। আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা প্রায় চারশো দশ স্কোয়ার ফিট জায়গা পাবো। এই মাত্র চারশো দশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই চমৎকার একটি তিন রুমের বাড়ির design করা যাবে। তবে এখানে শুধু রুমের কথা বলা হয়েছে, যদি আপনারা চান যে আমরা বাড়ি করতে গেলে তো আরও আরও বা অন্য অন্য রুম দরকার, তাহলে আপনারা ধীরে ধীরে করতে পারেন। এরপরে আপনারা এই সাইডে যদি জায়গা থাকে এখানে কিচেন রুম, টয়লেট এইভাবে কিন্তু করতে পারেন। যেহেতু আমরা তিনটা রুম নিয়ে আলোচনা করতেছি এই জন্য তিন রুমের খরচ নিয়ে কথা বলবো আজকে। তো আমরা এই বিল্ডিংটি কোথায় কোথায় জানালা ব্যবহার করব এবং দরজা ব্যবহার করব এই জিনিসগুলো আমরা বলে দেব, কলাম কয়টা লাগবে সব কিছু। তো আমরা এই বিল্ডিংয়ের জন্য তিনটা জানালা ব্যবহার করব এখানেই, এখানেই, এখানে এবং এখানে। আমরা খরচ কমানোর জন্য তিনটি জানালা দেব দিলাম। এখন যদি মনে করেন যে আমার আরও আমি খরচ করব, তাহলে সেক্ষেত্রে আপনি এখানেও জানালা দিতে পারেন এবং এইদিকেও একটি দিতে পারেন। আবার যদি মনে করেন যে সামনের দিকে আমি গ্লাস সিস্টেম করে জানালা দেব, তারপরও আপনারা দিতে পারেন। তো যাই হোক, আমরা এখন দেব দরজা। দরজা কোথায় দেব? আমরা এই দরজাটা এখানে দেব, এই রুমের দরজা আমরা এখানে দেবো। অর্থাৎ এখানে যে তিন স্টেপের একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সরজমিন থেকে এই সিঁড়িটা দিয়ে এই রুমের ভিতরে প্রবেশ করতে হবে। অনুরূপভাবে আমরা এখানে এই দরজা দেব। আমরা কিন্তু তিনটা দরজা দিয়ে দিলাম। অনেকেই হয়তো করবেন যে এক রুম থেকে অন্য রুমে আসার জন্য ভিতরে একটি দরজা দিতে পারেন, তো আপনাদের পছন্দ অনুযায়ী। তবে না দিলেও সমস্যা নেই, যেহেতু পাশাপাশি এই রুমগুলো, এই কারণে দেওয়ার দরকার নাই। তো যাই হোক, আমরা তিনটা দরজা দিলাম। আর এই দরজা আপনারা স্টিলের দরজা ব্যবহার করতে পারেন খরচ কমানোর জন্য। আর যদি আপনারা এদিকেও আবার দেখা যায় যে এমএস স্টিল দিয়ে আপনারা জানালাগুলো তৈরি করতে পারেন, অথবা আপনারা যদি চান থাই গ্লাস দেবেন, দিতে পারেন। আপনারা যত যত খরচ করবেন তত বাড়িটা ভালো হবে, সৌন্দর্য হবে। তো যাই হোক, আমরা এখন যে বিষয়গুলো দেখব যে এটা এখানে কয়টা কলম লাগবে আমরা সেটাও দেখব। তো আমাদের এখানে আমরা কলম দিব, আর এই বাড়িটি আমরা ছাদ দিয়ে করব। অনেকেই মনে করেন যে টিন দিয়ে করা যাবে, কোনো সমস্যা নেই। তবে আমরা টিনের থেকে আরেকটু টাকা খরচ বেশি হলেই আমাদের কিন্তু ছাদ ঢালাই হবে। আমরা স্ল্যাবটা ঢালাই দেব। স্ল্যাবের যে থিকনেস, এই থিকনেস আমরা চার ইঞ্চি ঢালাই দেব, যেহেতু আমরা এর উপরে ব্যবহার করব না, অর্থাৎ এটা একটি মাত্র ছাদ হবে, কোনো সিঁড়ি হবে না। এই কারণে আমরা এখানে স্ল্যাবটা দিয়ে দিয়েছি চার ইঞ্চি। এখন আমরা কলামগুলো কতটুকু দেব এবং কয়টা কলাম আমরা ব্যবহার করব এই বিষয়ে আমরা দেখব। আমাদের এখানে কলাম লাগবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আমাদের এখানে কলাম সংখ্যা হচ্ছে আটটি, কলাম সংখ্যা আটটি। এখন কলামে আমরা কত মিলি rod ব্যবহার করব? তো আমরা একতলা building য়ের জন্য বা ছাদ দিয়ে এই building টির জন্য যে কলম দেব তা হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তবে আপনারা যদি চান আট ইঞ্চি আট ইঞ্চি তারপরে দেওয়া যাবে। তবে আমি মনে করি যে আপনারা সর্বনিম্ন যে দশ ইঞ্চি দশ ইঞ্চি সেই কলামটাই আপনারা দেন। এখন এখন আমরা এই যে ভিতরের রডগুলো কয়টা দিব এই বিষয়েও একটু ধারণা দেই। এই ভিতরের যে rod থাকবে ভার্টিক ভার্টিক্যাল রডগুলো, এটা আমরা চারটা দেব, বারো এম এম rod, বা আমরা এটা চার সুতা rod বলতে পারি, চার সুতা rod বলতে পারি। আমরা চার এইভাবে দেই, চার সুতা rod দিয়ে আমরা এই building টির কলাম করব। এখানে আটটি কলাম রয়েছে, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি কলাম আমরা দিয়েছি। চার সুতো rod ব্যবহার করব। এখন আমরা যে আমাদের গেট বিম, গেট বিমে কি করব, আমরা গেট বিমটা এইভাবে করতে পারি। এই গেট বিমের গেট বিমের জন্য আমরা যে rod ব্যবহার করব এবং স্টিলের ব্যবহার করব আমরা সেটাও জানব। অনুরূপভাবে আমরা এখানে চারটি rod ব্যবহার করব, বারো এম এম rod, বারো এম এম রডের ব্যবহার করব চারটি, এবং এর size আমরা দেব, এই যে পোস্তটা দেব আমরা দশ ইঞ্চি এবং হাইটটা আমরা দেব আট ইঞ্চি। এইভাবে আমরা এর উপরে যে ফ্লোর বিম, সেই বিমের size rod দিব। আর এই যে রডগুলো, স্টিরাপগুলো আমরা আট এম এম র আট এম এম দেব, তাহলে আমার ডায়া হবে আট এম এম rod বা যে আট মিলি rod, সেই আট মিলি rod দিয়ে আমরা এই স্টেপগুলো দিব। আর আমরা স্ল্যাবের ক্ষেত্রে আমরা যখন স্ল্যাব দেব সেই ক্ষেত্রে আমরা মেইন এবং বাইন্ডার, এক্সট্রা টপ সবগুলো তিন সুতো rod বা দশ মিলি rod দিয়ে করব, তাহলে আমাদের খরচও কম হবে এবং সুন্দরভাবে একটা বাড়ি তৈরি হবে। এখন দেখা যায় যে অনেকে বারান্দার দরকার হয়, তখন কিন্তু আপনারা এখানে বাড়ি দিতে পারেন এবং বাড়ি দিবেন, এই যে কলামগুলো ব্যবহার করবেন সেটার size আরও ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দিলেও হবে। তো আপনাদের জায়গা যদি থাকে তাহলে আপনারা বাড়াতে পারেন, সেই ক্ষেত্রে আপনার খরচের পরিমাণটা কিন্তু একটু বেড়ে যাবে। এখন আমরা দেখব যে আমাদের এই building টিতে খরচ কত হবে, আমরা এই বিষয়ে জানবো। এবং সেই সাথে আমরা এক দুই তিন তিন রুমের যদি আমরা এক নাম্বার ইট কিনি তাহলে হচ্ছে আমরা নাম্বার ইট কতগুলো লাগবে, অনেকে হয়তো এই প্রশ্নটা করবেন। তো আমাদের এখানে এক দুই তিন চার, এই চার যে চার তিনটি রুম এবং চারটি লম্বালম্বি ওয়াল রয়েছে এবং এইদিকে রয়েছে দুইটি ওয়াল। তো আমরা এই বাড়িটি যদি brick কিনি তাহলে আমাদের পাঁচ হাজার ইট লাগবে, পাঁচ হাজার ইট লাগবে। এটা শুধু আপনার গেট বিমের উপর থেকে ছাদের নিচ পর্যন্ত। আমরা জানি যে ছাদ সহকারে ফ্লোরের হাইট থাকে দশ ফিট, সেখান থেকে আমার বিম ঝুলে আসবে, আবার চার ইঞ্চি স্ল্যাব নেমে আসবে। এটা বাদ দিয়ে আমাদের প্রায় পাঁচ হাজার ইট দরকার হবে। অনেক সময় দেখা যায় যে ইটের সাইজও কম থাকে বা বড় থাকে, সেই ক্ষেত্রে একটু উনিশ বিশ হতে পারে। অনেক সময় দেখা যায় যে ইটগুলো ভাঙা হয়ে থাকে, এই কারণে কিছু কম বেশি হতে পারে। তো আমরা এই যে কলামগুলোর base যদি দেখি তাহলে base আমরা কয় ফিট বাই কয় ফিট দেব? আমরা এই বাড়িটির base দেব তিন ফিট বাই তিন ফিট সর্বনিম্ন, এটা মাপ, এর নিচে করা যাবে না যেহেতু আমরা এখানে ছাদ দেব। আর এখানে যে রডগুলো ব্যবহার করব এই রডগুলো আমরা বারো মিলি rod ব্যবহার করব, বারো মিলি rod ব্যবহার করব। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। তাহলে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার হিসেবে আমরা এই রডগুলো ব্যবহার করব বেজের। তাহলে আমরা মোটামুটি সবগুলো হিসাব জানলাম। এবার আমরা শেষ দিকে আসবো, তা হচ্ছে খরচ। খরচ কত লাগবে? আমাদের কিন্তু এখানে চারশো দশ স্কোয়ার ফিট জায়গা। এখন আমরা এটার একতলা foundation দিয়ে ছাদ পর্যন্ত আমরা করব এবং ফিনিশিং কাজ পর্যন্ত আমাদের কত টাকা খরচ হবে আমরা জানবো। তো এই বাড়িটি আমরা কমপ্লিট করতে কমপ্লিট cost প্লাস মাইনাস সাত লক্ষ। তাহলে আমরা এই সাত লক্ষ টাকা হলে এরকম একটা তিন রুমের বাড়ি করতে পারবো। সেটা একটা ছাদ দিয়েই আমরা মিডিয়াম কোয়ালিটির মালামাল ব্যবহার করে এখানে plaster এবং সেই সাথে আমাদের যে অন্যান্য কাজগুলো সেগুলো সহকারে, অর্থাৎ এই সাত লক্ষ টাকা হলেই আপনারা এই যে তিন রুমের বাড়ি এই রুমে থাকার জন্য উপযোগী হবেন। এরপরে আপনাদের যখন বাথরুম হবে বা কিচেন রুম হবে তখন এর সাথে টাকা আরও আপনাকে যোগ করতে হবে। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। এই ভিডিও সম্বন্ধে এবং আমার যে কোনো ভিডিও সম্বন্ধে সেই সাথে কনস্ট্রাকশন কাজের উপরে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।